চালাকি করার চেষ্টা করবি না পুলিশ চারিদিক থেকে ঘিরে ফেলেছে নড়লেই গুলি করে দেবো লাশ নিচে রেখে হাত উপরে তোল আমরা ঠিক খবর পেয়েছি মেয়েটাকে রেপ করে নাকি নিয়ে যাচ্ছিল

ও যদি মুখ মুক ফলিদাই আমরা পিছু যাব আও আমি পুলিশকে কিছু বলব না দাদা আও আমাকে বাঁচান কি করব দাদা দাদা আও আমাকে ছেড়ে দি দাদা আমি কাউকে কিছু বল না আও আমাকে ছেড়ে দি দাদা তুই লক্ষী সাজে কেন এ তো তোর ফোন কিছু তা বলে পিক ফেলিসে এসব কি শুনছেন আমি স্যার সব সত্যি হ্যাঁ ভাই আমরা দুজন দুজনকে খুব ভালোবাসি তুমি মেনে নিবে না বলে আমরা পালিকি বি করে ফেলেছি পালিকি বি করে কি আছে হ্যাঁ আমাকে বললেই পাতিক তুই আমার একমাত্র বোন ছোটবেলা থেকে তুই কোনো জিনিসের অভাব হতে দেইনি যা চেয়েছি তাই দিয়েছি আর আজ তুই আমাদেরকে কিছু কাজ নিয়ে এত বড় কাজ করে ফেললি আমি এবি মানবো না আমি তাদের ধুমধাম করে সালাম রাজার একমাত্র কিরে শফিক তুই হিন্দু হয়ে গেলি না নির্মল মুসলিম হয়ে গেল কোটে কেন বলছেন মোরল শেফ বলবো না তোদের যা চলন বলন তুই যাচ্ছে হিন্দু বাড়িতে খেতে নির্মলা আছে তোদের বাড়িতে খেতে তোদের ব্যাপারটা কি বলতো মোরল শেফ ব্যাপার কিছুই না ও আমার বন্ধু ও কি আমার বাড়িতে আসতে পারবে না না যাবে না আমাদের এই সমাজের একটা নিয়ম আছে অন্য ধর্মের লোকের সঙ্গে বেশি পীড়িত করা যাবে না ওকে এক কোনো বাড়ি যেতে বল ঠিক আছে মোরল সাহেব সবিককে কিছু বলেন না আমি বাড়ি থেকে চলে যাচ্ছি এই কোথায় যাচ্ছি আগে খাওয়া দাওয়া করি যা এই শফিক তুই বেশি বাড়ি বাড়ি করিসনি নাহলে না গ্রাম থেকে খাওয়া ধাক্কা দিয়ে বের করে দেবো নানমল সাহেব ওকে বের করবেন না আমি এক্ষুনি চলে যাচ্ছি পাগল একটা এ তো খুশির খবর তুই বিয়ে করিস সে সংসার করবি আমার থেকে খুশি আর কি হবে রে কার সাথে বিয়ে করছিস নুপুরের সাথে নাকি হ্যাঁ দাদা বাহ ভালো ভালো তোকে খারাপ কাজ করতে হবে না তুই বিয়ে করে সুখে সংসার কর আমি তো এটাই চাই তুই যে শুধু আমার ডানার তাতন না তুই হলি আমার ছোট ভাইয়ের মতো তোর খুশিতেই আমি খুশি আর শোন তোর কাছে কিন্তু আমার একটা আবদার আছে কি দাদা কোনো সময় যদি টাকা পয়সা প্রয়োজন হয় তাহলে লজ্জা করবি না